আমরা একজন সাধারণ ছাত্র, আমাদের যৌক্তিক দাবি নিয়ে যাচ্ছিলাম, তখন আমাদের ওইখান থেকে হাজারীবাগ থানায় মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা যখন পর্যন্ত সন্ধ্যা না হয় তখন পর্যন্ত আমাদের ছাড়ে না। আমাদের বোনদের পর্যন্ত একটা নারী কনস্টেবল একটা নারীর গায়ে হাত দেওয়ার অধিকার রাখে বা আইনে আছে আমার জানা মতে, কিন্তু পুরুষ কখনো পারে না। পুলিশ পুলিশ কর্মকর্তা কিন্তু কখনো পারে না যে একটা নারীর গায়ে হাত দিয়ে, তখন আমার বোনদের গায়ে হাত দেয়।
গুন্ডারা আমার আব্বুকে মারি ফেলছে। আমার আব্বু আর হাঁটতে পারবে না।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়? বাবার সাথে কবে কথা হয়েছে তোমার?
আমার।
ফিরে দেখা জুলাই চব্বিশ। আজকের পর্বে চলে এসেছি আবারও এক যোদ্ধাকে নিয়ে, শুনবো তার কথা, কেমন ছিল তার গত বছর জুলাই আন্দোলনের মুহূর্তগুলো। তো দেরি না করে আমরা চলে যাচ্ছি তার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার নাম মোহাম্মদ ইয়াসিন, ইউল্যাবে পড়াশোনা করতেছি।
প্রথমে একটু জানতে চাইবো যে আন্দোলনের আগ মুহূর্তে আপনি কেমন ছিলেন?
আন্দোলনের আগ মুহূর্তে একটা রানিং ছাত্রের যে অবস্থা থাকে বা নাগরিকের যে অবস্থা থাকে, সেই প্রেক্ষাপটে মোটামুটি ভালো ছিলাম। কারণ মোটামুটি ভালো থাকার দুইটা কারণ, আর পূর্ণাঙ্গ ভালো না থাকার দুইটা কারণ আছে। পূর্ণাঙ্গ ভালো না থাকার কারণ যে যে কোটা সংস্কার নিয়ে আন্দোলন হয়েছে বাংলাদেশে, সেই কোটা নিয়ে আমাদের ভাইরা রাস্তায় নামা ছিল জুলাইয়ের পর থেকে। জুলাই মাসটা শুরু হয় এমন একটা বাগধারা ধরে, সেই বাগধারা হলো আমাদের কোটা সংস্কার চাই, মেধার স্থান চাই। কিন্তু এই কোটা সংস্কারের আন্দোলনের জন্য আমাদের সরকারি বিশ্ববিদ্যালয় যেমন Bangladesh university, Jagannath university, Jahangirnagar university, তারা কোটা আন্দোলনের জন্য রাজপথে নামে। স্বাভাবিকভাবে যেভাবে রাজপথে নেমেছিল তাদের দাবি যৌক্তিক দাবি নিয়ে নেমেছিল, কিন্তু এই যৌক্তিক দাবিকে আমাদের এই স্বৈরাচারী বা ফেসিস্ট সরকার তারা অবমাননা, অবক্ষা করে। আন্দোলনের জড়ানোর মূল বিষয় আমার কাছে একটাই মনে হয়, কারণ কোটা সংস্কার নিয়ে আন্দোলন হয় আমাদের সরকারি বিশ্ববিদ্যালয় থেকে, আর সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিটা হলে ছাত্রলীগ, যুবলীগ যেভাবে নিপীড়ন চালায় সেটা আমরা মানতে পারি নাই। রাস্তার ভিতরে তাদের যেই যৌক্তিক দাবি ছিল, যে যৌক্তিক দাবিকে তারা প্রত্যাখ্যান করে তাদের উপরে লাঠিচার্জ করে, রাবার বুলেট, টিয়ারশেল ছুড়ে, যৌক্তিক ছিল না। কারণ আমাদের মনে হয়েছে আমাদের ভাইরা রাজপথে থাকতেছে, আমরা ছাত্রছাত্রী, আমরা কেন ঘরে বসে থাকবো? এই স্পিড, এই অবক্ষা নিয়ে আমরা কিন্তু রাজপথে নেমেছিলাম। আর জুলাই ছিল কিন্তু আমাদের সাধারণ ছাত্রদের ছিল না, সমগ্র বাংলাদেশের ছিল। কারণ সমগ্র বাংলাদেশের হওয়ার কারণ এই ফেসিবাদ যেভাবে ষোলো বছর নিজের আয়ত্তেধীন বা অবস্থায় ভোট চালিয়েছে, নিজের অবস্থান থেকে ভোট চালিয়েছে তারা। কারণ হলে যাওয়ার আগে আমরা যখন ভোট দিয়ে দেওয়ার আগে আমি এইবারে নির্বাচনে প্রার্থী হই, কিন্তু যখন আমি ভোট দিতে যাই তখন দেখি যে আমার ভোট হয়ে গেছে। আমার ভোট কে দিল, এই লোকটাকে, যে ভোট অধিকারও আমাদের ছিল না।
আর আমাদের ছাত্র ভাইরা, সরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইরা, তারা কিন্তু এই যৌক্তিক দাবি নিয়ে নেমেছিল, কারণ ভোট অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না। দেখেন আপনার জুলাই আন্দোলন যখন চলতেছিল, কোনো ছাত্র কিন্তু যখন লাল প্রোফাইল দিত বা ঢাকা ইউনিভার্সিটির যে লাল প্রোফাইলটা সেটা পোস্ট করার করলেই কিন্তু তাকে ধরে নিয়ে যাওয়া হতো। আমাকে কিন্তু বাইশ তারিখে আমার বিপক্ষে মামলা দেওয়া হয়, এমনকি আমাকে থানায় নিয়ে যাওয়া হয়, আমার বিপক্ষে মামলা থাকে, এমনকি আমাকে ওইখানে লাঠি চার্জও করা হয়। যখন আমি আঠারো তারিখে, আমার একটা স্মৃতি আছে, সেটা হলো আঠারো তারিখে আমরা যখন আমার এলাকা কামরাঙ্গি চরে, আমি ওখান থেকে পান্না ব্রিজ থেকে আমরা আন্দোলনে যাচ্ছিলাম আমাদের কিছু বন্ধু বান্ধব নিয়ে, তখন আমাদের আইডি কার্ড চেক করা হয়, পকেট চেক করা হয়, পকেট চেক করার মাধ্যমে আমাদের আইডি কার্ড পাওয়া হয়, এমনকি আমাদের মোবাইলও চেক করা হয়। এই মোবাইল চেক করার অধিকার কাকে দিয়েছে সরকার? কারো পার্সোনাল জিনিস চেক করার অধিকার কিন্তু সরকার দেয় না, যদি তার বিরুদ্ধে কোনো এভিডেন্স না থাকে। আমরা একজন সাধারণ ছাত্র, আমাদের যৌক্তিক দাবি নিয়ে যাচ্ছিলাম, তখন আমাদের ওইখান থেকে হাজারীবাগ থানায় মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা যখন পর্যন্ত সন্ধ্যা না হয় তখন পর্যন্ত আমাদের ছাড়ে না। আমাদের বোনদের পর্যন্ত একটা নারী কনস্টেবল একটা নারীর গায়ে হাত দেওয়ার অধিকার রাখে বা আইনে আছে আমার জানা মতে, কিন্তু পুরুষ কখনো পারে না। পুলিশ পুলিশ কর্মকর্তা কিন্তু কখনো পারে না যে একটা নারীর গায়ে হাত দিয়ে, তখন আমার বোনদের গায়ে হাত দেয়। তখন আমাদের মনে হয় যে না, আমাদের পূর্ণাঙ্গভাবে রাজপথে থাকা উচিত। আর তারপর থেকে আমরা যতটুকু আমাদের নিজেদের স্বার্থ হয়েছে, আমার নিজের স্বার্থ হয়েছে, আমি প্রতিটা দিন রাজপথে থাকার চেষ্টা করেছি, যতক্ষণ বৃষ্টি ঝড় যাই হোক, আমাদের যুক্তির দাবি যতক্ষণ না পর্যন্ত পূর্ণাঙ্গ হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে ছাড়বো না। আর ইনশাল্লাহ আমাদের যুক্তির দাবি দ্বারা আমরা কিন্তু কি সফল হয়েছি এবং ছাত্র জন জনতা যে গণ অভ্যুত্থান ছিল সেটা সফল হয়েছে।
কতটুকু আন্দোলন সফল হয়েছে বলে মনে করেন?
আমার কাছে মনে হয় যে ওইভাবে যতটুকু ভাবে আমরা চেয়েছিলাম, আমাদের যতটুকু আশা ছিল ততটুকু পূরণ হয়নি। কারণ যে দেখেন, চাঁদাবাজি টেন্ডারবাজি কিন্তু এখনো চলতেছে, কোনো জায়গায় কিন্তু এখন অফ নাই। এক ফেসিস আমরা কিন্তু কি রাজপথ থেকে সরিয়েছি, দেশে থেকে সরিয়েছি, তা আরেক ফেসিস কিন্তু কি ডেমোক্রেসি ভাবে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে। এখন তারা বলতে চাচ্ছে তাদের এই আন্দোলন ছাত্র জনতা কিন্তু ছিল না তাদের আন্দোলন। এমন এমন দলীয় লোক বলতেছে আন্দোলন তারাই করছে, আমরা কিছুই ছিলাম না, আমরা হয়তো বা দুধভাত ছিলাম, তারাই আন্দোলনকারী ছিলেন তারা।
এই ফেসিস্টদের রুখানোর জন্য আপনাদের পদক্ষেপ কি হবে?
এই ফেসিসদের রোকানোর জন্য ছাত্র জনতা না, ফুল বাংলাদেশের মানুষকে দরকার হবে। কারণ যেমন এই আন্দোলন কিন্তু ছাত্ররা একা করেনি, আপনি দেখবেন জনতাও কিন্তু যেভাবে যে যেভাবে পারছে। আমরা যখন রাজপথে ছিলাম আমরা দেখেছি সাধারণ মানুষ আমাদের খাবার, স্লাইন, বিস্কিট যে যেভাবে পারছে আমাদের কিন্তু সহযোগিতা করছে, মা বোনরা আমাদের জন্য দোয়া করছে বাসা থেকে। আর এইটাই আমরা চাই সমগ্র বাংলাদেশের কাছে। আমার নিজের ব্যক্তিগতভাবে একটাই প্রত্যাশা, সেটা হলো এই টেন্ডারবাজি, এই চাঁদাবাজদের রুখে দিতে হলে সমগ্র বাংলাদেশের মানুষকে একত্রিত হতে হবে আর এক প্ল্যাটফর্ম থাকতে হবে। আমাদের কথা ছিল একটাই, সেটা হলো চাঁদাবাজ মুক্ত, স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত আমরা দেশ চাই। আর সেই স্বৈরাচার যদি আবার আসে তাহলে আমি মনে করি আমাদের আন্দোলন সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ।
আন্দোলনের এমন কোনো বিশেষ মুহূর্ত যা এখনো গায়ে কাঁটা দিয়ে তোলে?
তেইশ তারিখ বিকেল দুইটা থেকে তিনটার ভিতরে আমি যখন জিগাতলা তিন রাস্তার মোড়ে আমরা আন্দোলন করেছিলাম, আইডিয়াল কলেজে আমার এক ছোট ভাই ফয়সাল, তখন আমরা ছাত্রলীগ যুবলীগ দুই দিক দিয়ে আমাদের ঘিরে ধরে, আমাদের পালানোর আমরা রাস্তা তখন দেখতেছিলাম না। আর ওদের হাতে তখন রামদা, কারো হাতে পিস্তল ছিল। আর যখন আমাদের ছাত্রলীগেও আমার জাতীয় পার্টি জাতীয় ক্লাবের সামনে ছাত্রলীগের, তখন ওদের ক্লাবের থেকে দেখতেছি কি ছাত্রলীগের যারা তাদের গায়ের ভিতরে আমরা পুলিশের ড্রেস দেখতেছি, যাদের আমরা চিনি, যারা ছাত্রলীগ তাদের ভিতরে দেখছি পুলিশের ড্রেস পরা, তারা দেখতেছি আমাদেরকে শুট করার চেষ্টা করতেছে। তখন আমরা যে যখন ইউটার্ন নিয়ে দৌড় দেওয়া শুরু করি, তখন আমার এক ছোট ভাই আমার স্বামী লুটিয়ে পড়ে। আর ওই দিনটা আমার কাছে মনে হয় কি আমার জীবনের সবচেয়ে কষ্টের একটা দিন ছিল, কারণ আমার ভাই, আমার ছোট ভাই আমার সামনে রাজপথে লুটিয়ে পড়ে, তার বুকে অঝরে রক্ত পড়তে থাকে। আর সে তার মুখ থেকে তখনই একটা কথা ছিল, আর তার ওই কথার কারণে আমরা ওই অনুপ্রেরণায় পাই, আমি নিজে ব্যক্তিগতভাবে ওই অনুপ্রেরণা পাই। সেটা হলো যে আমরা মরতে রাজি আছি, রাজপথ ছাড়তে রাজি নেই, আমাদের যৌক্তিক দাবি আমরা নিয়ে যাব। আর তাই যখন আমরা ঢাকা মেডিকেল নেওয়া হয়, আমাদের এই ঢাকা মেডিকেল ইমার্জেন্সি গেটে, তখন আমাদের যদি আমরা ঠিক টাইমে ঢুকাইতে পারতাম হয়তো তারা বাঁচাইতে পারতাম, কিন্তু ছাত্রলীগের যুবলীগের ছেলেরা ছিল, তারা আমাদের ঢুকতে দেয় নাই। ওই জায়গার ভিতরেও আমাদেরকে লাঠি চার্জ করে, এমনকি আমার ওই ছোট ভাই ফয়সালের উপর ওর গলার উপর পাড়া দিয়ে ধরে ওই নরপিশাচের দল। আর আরেকটা মুহূর্ত, সেটা হলো আমাদের পাঁচ তারিখের যখন আমি আমার এলাকার থেকে আমি বের হয়েছি, আমাকে আঠারো থেকে উনিশ বার আজিমপুর পর্যন্ত আমাকে চেক করা হয়। হাজারীবাগের যুব দলের যারা ছিল, যুবলীগের যারা ছিল, ছাত্রলীগের যারা ছিল, সবাই আমাকে চেক করে। আমার সাথে আরেকটা ছোট বোন ছিল, আমাদের এমন ভাবে চেক করতেছে মনে হয় কি আমি দেশদ্রোহী বা আমি অন্য কোনো থেকে আসে দেশের কোনো ক্ষতি করার চেষ্টা করতেছি। এই দিনটা আমি বলতে পারবো না কখনো।
বাংলাদেশ নিয়ে আপনার ভবিষ্যৎ ভাবনা বা প্রত্যাশা?
আমার বাংলাদেশ নিয়ে সুন্দর একটা পরিকল্পনা, সেটা হলো আমার না সমগ্র বাংলাদেশের মানুষের সেই সুন্দর পরিকল্পনা আছে, সেটা হলো সুন্দর সমৃদ্ধির বাংলাদেশ করুক, বাক স্বাধীনতা থাকুক। যখন আপনি দেখবেন যে ষোলো বছর, বিগত ষোলো বছর থেকে সতেরো বছর কিন্তু মানুষের বাক স্বাধীনতা ছিল না। যে কোনো দলের মানুষ যদি কোনো কথা বলতো এই ফেসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা কিন্তু কি তাদের বাড়ি ছাড়া করতো, তাদেরকে উঠে নিয়ে যেত, তাদের মা বোনদের উপর অত্যাচার নিপীড়ন চালাই যেত। আমরা চাই যে আমাদের বাক স্বাধীনতা থাকুক। একটা সরকারের, যে সরকারই আসুক ক্ষমতায় এই নির্বাচনের পরে, যে তারা তারা কোনো ভুল করলে জনগণ যেন বলতে পারে যে তারা এই ভুল করছে, তাদের ত্রুটি ধরা দিতে পারে। যদি ত্রুটি ধরা দেওয়ার সময় তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়, তাহলে আমাদের এই দেশ আমাদের সমৃদ্ধ হয়নি, প্লাস এই দেশের বিপ্লব হয়নি। আমি মনে করি সুন্দর সমৃদ্ধি, আমাদের ইউরো আমেরিকা যাওয়া লাগবে না, আমার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, সবুজ শ্যামলে যে বাংলাদেশ আছে, এই বাংলাদেশ সুন্দরভাবে গড়ুক, মানুষের ন্যায্য অধিকার পাক, দ্রব্যমূল্যে যেই দামগুলো আছে এটা এমন ভাবে এমন পর্যায়ে এসে পড়ুক যে সাধারণ মানুষ, দেখেন একটা রিক্সা চালক কত টাকা কামায় সাধারণ দিনে, সাত থেকে আটশো টাকা। আর কিন্তু এক কেজি গরুর মাংস যদি দাম হয় সাত থেকে আটশো টাকা, তাহলে সে খাবে। এক কেজি গরুর মাংস কিনতে গেলে তার ডাল চাল কেনার টাকা আর হইতেছে না। এমন একটা দামে আসুক যেই দামে মানুষ কি তাদের কি ন্যায্য মূল্যে সবকিছু কিনতে পারে। এই ফেসিস্ট আমলে কিন্তু এমন একটা সময় গেছে পেঁয়াজ তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো টাকা খেতে হয়েছে। কিন্তু আমি এই সরকারকে, যে উপদেষ্টা পরিষদের সরকার আছে, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যে বিগত ষোলো থেকে সতেরো বছরের থেকে এই বছরটা আমার কাছে, আমার ব্যক্তিগতভাবে আমার নিজের এলাকার অনেক মানুষ বলছে, রিক্সা চালক মানুষের সাথে আমি বেশি শুনছি আমাদের থেকে, সেটা তারা বলছে এই বছরটা আমার কাছে অনেক সুন্দর কাটছে, কারণ দ্রব্যমূল্যের দাম অনেক সুন্দর ছিল। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের যে দেশে যত তিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, এই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম কতটুকু হবে জানি না, কিন্তু ইসলামী আইন সুন্দরভাবে প্রচলিত হোক, কি আলেম ওলামাদেরকে জঙ্গিবাদ না বলা হয়, তাদেরকে রাজাকার না বলা হয়, এটা আমার ব্যক্তিগতভাবে চাওয়া।
আমার সোনার বাংলায় ফেসিস্টের কোনো ঠাঁই নাই। দর্শক, শুনছিলাম ভাইয়ার কথা যে কিনা আহ, বলছিল তার আন্দোলনের মুহূর্তগুলোর কথা। আহ, তো পরবর্তী আহ, কোনো যোদ্ধার আহ, গল্প শোনার আগ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।